আপনি নিশ্চয়ই জানেন আমি বিজিবি কে একটি কথাই বলেছি যে পনেরো বছর অনেক পিঠ ফেলানির লাশ ঝুলে ছিল তোমরা অনেক হয়েছে এখন পিট দেখাবার সময় নাই এখন ইউ রিপ্লাই তারা যদি তোমাকে একটা গুলি মারে তোমার হাতে গুলি আছে তোমার হাতে রাইফেল আছে ইজ ইজ ফর কিলিং দ্য বর্ডার অবাক একটা মারলে দুটা মারো হ্যাঁ রে আপনি এখনো রেকর্ড পূজো পাবেন এবং ঠিক তারপরের দিন বিজেপি অন্য একটা রূপে পড়ারে ছিল সেই থেকে এখনো তার এরকমই আছে ওই চ্যালেঞ্জগুলো ছিল আরো চ্যালেঞ্জ ছিল অনেক চ্যালেঞ্জ ছিল অনেকগুলো তার দাবি দেওয়া ছিল এসেছে ওকে আস্তে আস্তে ইনশাআল্লাহ আমি এগুলো করব ইউনিফর্ম বদলাই দেবো আপনি আপনার পুলিশ কমিশন ওরা চলছে ডেফিনেটলি পুলিশ কমিশন হবে তারা শুধু এটুকু বললো আমরা কোনো পলিটিক্যাল পলিটিশিয়ানদের নিচে আর চাকরি করতে চাই না আমরা একটা কমিশন হোক হ্যাঁ ওনাদের কাছ থেকে আমরা অর্ডার নেব ওনারা আমাদের দুকাপ্ত করবে ওনারা আমাদের বিচার করবে আমি এই পর্যায়ে আমার শেষ প্রশ্ন তারপর আমি মাসুদ কামাল ভাইকে চলে যাবো আপনি যদি একটু সংক্ষেপে এটা বলেন যে সব সরকারের উপদেষ্টা হওয়ার পর পরই আপনি আওয়ামী লীগের দীর্ঘ ঐতিহ্যে প্রসার করে তাদের দল গোছানোর পরামর্শ দিয়েছিলেন কিন্তু এখন তো স্পষ্ট আপনার সরকার সেই সুযোগ আর দিতে চায় না আপনি কি আপনার মতেই আছেন নাকি আপনি আপনার ওই সময় ওই সময় তো আমি এই কথাটা বলেছি নয়তো এটা অ্যাডভান্স বলেছি তারপর কিন্তু অনেকে একই কথা বলেছে আমি যা বলেছি সেটা কিন্তু খণ্ডিত আকার এসেছে ওকে আমি পুরো জিনিসটাই আসেনি আমি বলেছিলাম যে যারা অন্যায় করেছে তাদের তো বিচার হবেই তারা এই বিদেশে বসে না করে আপনারা আসুন ইউ ফেস লোকজনকে আপনারা কতখানি পপুলার ওকে আর যারা অন্যায় করেনি যারা অন্যায় কোনো অন্যায়ের মধ্যে ছিল না যারা অত ডেডিকেটেড ছিল তারা যদি মাঠে থাকে তাহলে তো কোনো অসুবিধা নেই কিন্তু যারা অন্যায় করেছে এভরি বডি মাস্ট অ্যাকাউন্ট ফর দেয়ার এটা এটা আমি কেন বলেছিলাম সেটা আপনাকে বলি জি পনেরো বছরে আমি যাদের সাথে ছিলাম পুলিশ বলেন অ্যাডমিনিস্ট্রেশন বলেন বছরে এভরি ওয়ান এখন আমার সেই কথাটা অনেক লম্বা লম্বা কথা ছিল সেই কথাটা আমি কি বলবো আপনি তো মিডিয়াতে আছেন আমার বলার দরকার নেই বেশি বলার দরকার নেই আপনি এর আগেও

বিভিন্ন জায়গা থেকে বলেছে আপনি নমিনেশন নিলেভার ডু ইট আমি সে সময় দেশে ছিলাম আমিও দর্শকদেরকে সাক্ষ্য দিচ্ছি যেরকম একটা আলোচনা ছিল এবং আমি আমি একটু মাসুদ কামালের কাছে যেতে চাই যারা মাসুদ কামাল আপনাকে শোনার জন্য আসলে আমাদের দর্শকরা অনেকেই ব্যস্ত এবং বেকুল আছেন কিন্তু আমি একটা প্রশ্ন করতে চাই যে আপনি কি ডক্টর মোহাম্মদ ইউনুস এবং তার উপদেষ্টা পরিষদের উপর রেগে আছেন মানে প্রশ্নটা এই কারণে করছি যে আপনি প্রায় শুরু থেকেই প্রতিটা পদক্ষেপে প্রতিটা পদক্ষেপের পরের ফলের দিকে আপনি খুবই কঠোর সমালোচনা করছেন দায়ী করছেন যেইটা আসলে দায় তাদের

একশোর মধ্যে পঁয়ত্রিশ পেল অথবা চল্লিশ হুম আরো অনেকের ছেলে কিন্তু এর চও কম পেয়েছে আমি কার উপর বেশি রাখবো আমার ছেলের উপরে যাকে আমি বেশি ভালোবাসি যার উপর আমার বেশি প্রত্যাশা তার উপর কেন ক্ষুব্ধ হব না হব তো আমি আমার সন্তানকে আরো পঞ্চাশ বছর পরে কি করবে বিশ বছর পরে কি করবে আমি তো সেটা নিয়ে চিন্তিত আমি কি বলবো না যে তোমাকে আমি ভালোবাসি তোমার কাছে আমার এত এত প্রত্যাশা তুমি কেন বাবা খারাপ করছো এটা বলবো না কিন্তু আমি আপনাকে বটম লাইনটা বলি আমি ডক্টর ইউনুস সরকারকে নিঃশর্ত ভাবে ভালোবাসি প্রথম দিনও ভালোবাসি আজকেও ভালোবাসি কারণটা কেন তাদের চেহারা খুব ভালো এই জন্য না তাদেরকে আমি ভালোবাসি এই কারণে যে আমি মনে করি যে এত বছর পরে এদেশের মানুষ একটা সুযোগ পেয়েছে যে নিজের মতো করে একটা দেশ গড়া নিজের মতো করে একটা নিয়ম তৈরি করা যে নিয়ম থাকলে পরে আরেকজন জন্ম এই এই হবে না। আমি থেকে তো যখন আমি দেখবো যে তারা ভালো করছে না অথবা ভালোর দিকে যেতে পারছে না হয়তো বললাম পরীক্ষা যখন হয়নি হ্যাঁ হয়নি আমি যখন দেখছি আমার ছেলেটা অঙ্ক প্র্যাকটিসটা করে গেম খেলছে

এবং ভুগিয়েছে তারা সেই পদক্ষেপ গুলি নিয়েছে কখন যখন নাকি তাদের পুরো জিনিসটা নিয়ে মানুষের মধ্যে শুরু হয়ে গেছে তখন এবং আমি বলি আপনাকে এই যে আমাদের সড়ক গুলি আছে বর্ষাকাল কিন্তু সড়ক গুলি ভাঙা দেখেন আগের যে সড়ক ছিল আগে সরকার কি করতো এমন ভাবে সড়ক মেরামত করতো যাদের নাকি এক বছরের একটু আগেই ভেঙে যায় তারা এমন ভাবে মেরামত করতো টাকা নিতে অনেক চুরিচামারি করতো কিন্তু অনেক চুরিচামারি হচ্ছে জায়গায় মেরামত গুলি অল্প অল্প করতে হয় এখন এটা আমি বলবো না সড়কের ব্যাপারটা আশার আগে আমি একটু দ্রব্যমূল্য নিয়ে কথা বলি আপনি দীর্ঘকাল গণমাধ্যমের শীর্ষ পদে কাজ করেছেন এখনো কাজ করছেন আহ নানা ভাবে আমি ব্যাপারটা ফর শিওর জানি আপনি যখন বলবেন যে দ্রব্যমূল্য বাড়ছে বা দ্রব্যমূল্য নিয়ে আপনি আপনি কথা বলবেন এটা আরেক তো খুব ভালো করে জানেন যে যে দ্রব্য বা দ্রব্যমূল্য বাড়া বা এটা নিয়ন্ত্রণে বাইরে চলে যাওয়া সেটা সাময়িক সেটা কিছু সময়ের জন্য মানুষের অতি মুনাফার কারণ সরকারের দায় সেখানে অনেক কম কিন্তু আপনি সবচেয়ে বেশি দ্রব্যমূল্যটা নিয়ে যদি বলি আপনি সরকারকে এত বেশি ব্যর্থ কেন

আর যদি বলে

তারা দাঁড় করাইছিল এখন এই সরকার আইসা তো সেই হাতিয়ারগুলি ব্যবহার করতেছে যেটা নানাভাবে দুর্নীতির মরচা পড়া অন্যায়ের জামা দিয়ে ভোতা হয়ে যাওয়া সেগুলি তারা কিভাবে আর ব্যবহার করবে মানে আমি জানতে চাইতেছি আসলে মানে এটা আপনি আমি আপনাকে বলি যে সেগুলি তারা ব্যবহার করছে কেন তাদের কি সেগুলি কি ব্যবহার করার জন্য আমরা তাদের হাতে পাই ধরছিলাম যে ভাই আপনি এই আমরা কি নিয়ে কাজ করেন বলছিলাম কেন ওনারা ওই আমলাকে নিয়ে কাজ করছেন কেন ওনারা ওই নিয়ে কাজ করছেন আমি একটা কথা আপনাকে বলি শুনেন চার মানে এ পর্যন্ত বাংলাদেশের কোনো একজন সচিব শারীরিক ভাবে মানসিক ভাবে আর্থিক ভাবে অথবা আধ্যাত্মিক ভাবে শেখ হাসিনা পতন চেয়েছিল চাইনিজ বরং যারা তাদের সমস্ত কিছু দিয়ে শিখাসেনা হাসিনা গভর্নমেন্ট টিকে থাকুক সেটা চেয়েছে পাঁচ তারিখে সবাই এই গণবর্থনের মাধ্যমে আসা নতুন সরকারের পক্ষ হয়ে গেল আট তারিখে শপথ দিল তারা সবাই ডক্টর ইংলিশের লোক হয়ে গেল ব্রিগেডের শাখাওয়াতের লোক হয়ে গেল ওনারা তাই মনে করছেন কেন কেন তারা ব্যবস্থা নিলেন না এখন যদি উনি বলেন যে ওনাদের রেখে যাওয়া ইনস্ট্রুমেন্ট আমি কিভাবে কাজ করব তার মানে কি ওই ইনস্ট্রুমেন্ট তো আপনাকে রাখছেন আপনাদের কাছে আপনি বলবেন কি হতে পারত আমি আপনাকে বলি না যে পুরো আমলা শেষ করে দেন আমি বলি না আমি এটা বলি যে যারা নাকি ছিলেন যারা তাদেরকে আপনাদের উচিত ছিল প্রথম এক সপ্তাহের মধ্যে দেওয়া। দিলে কি হইতো পুরো আমলাতন্দ পুরো ব্রোক্রেসির মধ্যে একটা মেসেজ যাইতো কারণ একটা জিনিস আপনি মানবেন আপনি দীর্ঘদিন নিজের সাংবাদিকতা করছেন মানবেন যে জয়েন্ট সেক্রেটারি এটি সেক্রেটারি পর্যন্ত প্রতিভা দেওয়া হওয়া যায়

অজুহাতগুলি এগুলি রাখতেই চাইছিলেন গত সরকারের এই মাথার উপর চেপে বসা থাকা সিন্দাবাদের ভূতের মতো লোকদের ক্যাপিটাল রাখতেই চাইছিলেন এটা কি ঠিক আমি আমি কি আমার কথা বলবো আপনি যদি সার্বিকভাবে বলতেন আপনার কথা তো নিশ্চয় বলবেন সার্বিকভাবে ব্যাপারটা হচ্ছে যে যে কামাল সাহেব যে কথাগুলো বলেছেন তার মধ্যে অনেকটা সত্যতা আছে নাই আমি বলবো না কিন্তু আপনি আপনি নিজেই বলেছেন যে আশি জন বা পঁচাশি জন একসাথে ছিল এখন কিন্তু দেখবেন যে পরিবর্তন হচ্ছে সে পরিবর্তনটার কারণে কিছুটা মধ্যে একটু কি বলবো মানে কে কখন যাবে আমি বলি আপনাকে আমার কথাই ধরুন আমি স্বরাষ্ট্র মন্ত্রালয় যিনি ছিলেন আহ তিনি তিন দিন ছিলেন তারপরে কিন্তু চলে গেলেন এখন তিনি জেলে আছেন তারপরে আমার আমি যখন নৌ মন্ত্রণালয় আছি মন্ত্রণালয় খুব একটা ভাইটাল মিনিস্ট্রি এখানে সবাই বললো যে একজন সেক্রেটারি আছেন তিনি অত্যন্ত তুখোট এবং ভালো কাজের লোক বাট আমি যখন তার সম্বন্ধে জানতে পারলাম যে উনি যখন সমস্ত সচিবদের নেতা ছিলেন তখন ওনার কিছু কর্মকাণ্ড ওয়াজ নট একজন সচিবের মতো ছিল না লোকের মতো ছিল না বলেছেন আমি জানি আশি জন সচিব পর্যায়ের কর্মকর্তা বা পদমর্যাদা রয়েছেন এক দুজন টিসে হতে পারে আপনার কাছে কি মানে কত পার্সেন্ট সচিব এখনো পদে রয়েছেন না কারণ আমি জানি যে আমাদের

আচ্ছা আমি একটা আমি ছোট একটা উদাহরণ বলি আপনি একটা উদাহরণ দেব তাহলে বুঝবেন জিনিসটা হলো কি আমি কিন্তু এই সচিবদের বিরুদ্ধে আমার কিন্তু ব্যক্তিগত কোনো রোষ নাই আমি বলতে চাচ্ছিলাম পুরো আমলাতন্ত্রকে পুরো কে একটা মেসেজ দেওয়া মেসেজটা আপনি শুরুর দিনে দিতে পারতেন আস্তে আস্তে দিলে হয় না আমি একটা বলি আপনাকে ধরেন আপনি দাঁত তুলতে যাবেন আপনি দাঁত যদি বলেন যে আপনি আমাকে এক ঘন্টা ধরে আস্তে আস্তে টানে টানে তুলেন ভাই আপনি দাঁত তুলতে পারবেন দাঁত তুলতে হয় কিন্তু টান দিয়া পরিষ্কার তো একটা না তুলতে হবে আপনাকে আপনার কাছ করেন নাই তবে আপনি এখন আস্তে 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 করতেছেন তবে আমার